স্যার, এটাই আমার ভাইয়ের বাড়ি।
এইটা বাড়িতে কেউ আছেন?
এ দেখো তো।
আরে কে পুলিশ?
আছেন কেউ?
আপনারা কি চায়? আরে কই গেলা? এদিকে আসো, দেখো বাড়ির উপর পুলিশ আসছে। আর ওকে এইভাবে
বল, কি বলতে চাস বল।
স্যার আপনারা
আপনার ছোট ভাইয়ের আজকে রাত বারোটার পর ফাঁসি, বারোটা এক মিনিটে। ও আপনার ছোট ভাইয়ের ইচ্ছা ছিল আপনার সাথে কথা বলবে। কথা বলুন, এই কথা বল।
কি বলবো বল?
ভাই ভাই আজকে রাতে আমার ফাঁসি ভাই, বাঁচান ভাই।
তা আমি আমি কিভাবে বাঁচাবার ভাই কত দেখি?
আপনি যদি আমার ফাঁসির দায়টা নেন ভাই, আমি বাঁচি যেত।
তুই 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 বুঝে আসলে কেউ কারোর দায় কিলে জানি শুনি কেউ মৃত্যু।
ভাবি ভাই, ভাবি আপনি নেন ভাবি।
পাটা ছাড়ো, দেখি ওঠো। শোনো, আমি মানছি তুমি ছোট মানুষ, আর এই যে তোমার ফাঁসি হচ্ছে না, আমারও খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমার কিচ্ছুই করার নেই। আমার কতদিনই বা বয়স, আর জীবনে সকালটা তো আর পূরণই হয়নি। এখন যদি তোমার দায়ভারটা আমি নিই, তাহলে আমার সকালটা পূরণ হবে কবে? আর তাছাড়া এত তাড়াতাড়ি আমি মরতে চাই না। আর যেখানে তোমার ভাই না বলতেছে, সেখানে আমি কিসের জন্য বলো? আর এই যে আপনাদের কি মাথার সমস্যা? হ্যাঁ, নিয়ে যান ওকে।
আজ সকালবেলা আপনারা আর কোনো কাজ পান নাই তাই না? ভাই ভাই তুই আমার ক্ষমা কর ভাই, আমার কিচ্ছু করার নাই ভাই, যা ভাই যা।
ভাই ভাই নেন ভাই।
ভাই আমি পারতেছি না ভাই। ভাই দেখ ভাই, তুই আমাকে মাফ করে দিস ভাই, আমি তোর জন্য কিছু
এই আসে
ভাই ছোট থেকে আমি তোমার
করতে ভাই দেখ ভাই কিছু করার নাই ভাই আমার, যা তুই যা যা ভাই যা।
কি বাবা,
বাবা আজকে রাতে আমার ফাঁসি, কেউ যদি আমার দায়টা নেয় তাহলে আমি বাইসে যাব।
শোনো বাবা,
ভাই কইছি, ভাই লে নাই।
হ্যাঁ
আরে আসো, এসব ফালতু কথা শোনার সময় নাই, আসো বাবা। তোমরা পাগল হয়েছো
আচ্ছা বাবা শোনো, আমি হলো তোমার বাপ, আমার বয়সই বা কত বয়স হয়ে গেছে বাবা, আমি বাঁচবই বা কয়দিন। আমার একটা বড় ছেলে আছে, আমি কি কি জন্য তোমার কি হয়েছে আমি সবই জানি বাবা। তো আমার আর বাঁচার শখ নাই, তোমার এই দায়ের ভাতটা আমি দিলাম, তাও তুমি বেঁচে থাকো বাবা, তোমার ভবিষ্যৎ আছে বাবা।
তোমার বাবাকে তাকাই কি বলছে এগুলো?
বাবা।
ওই স্যার এক এক ধর,
দেখি তোর বাপ সাহলে নাটক দেখার সময় নাই,
তাড়াতাড়ি ধর না, দৌড় মারবি তো আসলে।
ফোন করার সময় মনে আসিল না। চল।
ওই দাঁড়া,
বাবা আমি সব কিছু সব কিছুই জানি, আসল ঘটনা জানি আমি, কে দোষী আর কে নির্দোষী। তবে আমি, আমার বয়স শেষ, আমার এখন চলে যাওয়ার সময়, মরণের সময়, কিন্তু তুমি, আমি দোয়া দিয়ে যাই, তুমি ঠিক মতো চলো, আর তুমি আমার জন্য দোয়া করো, আমার জন্য বাবা দোয়া করো।
ওই চল চল চল, টাইম নেই।
আয়।
আব্বা, আব্বা আজকে পৃথিবীর থেকে বিদায় নিবি। বড় ভাই এত খারাপ, নিজে খুন করি আমার পুত দোষারোপ দি আমার বাপে ফাঁসাইলো।